ম্যাম, আজকে আপনারা এখানে কেন আসছেন ডিসি অফিসে?
ডিসি অফিসে আমরা আসছি টিএমএসএস এর পক্ষ থেকে স্মারকলিপি জমা প্রদানের জন্য। আমাদের যেখানে বলা আছে যে সাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে হবে, এখানে এখানে কোনো সাম্যবাদী, কোনো দাঙ্গা হাঙ্গামা কিছু থাকবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই।
কারণ আমাদের পতাকাকে অসম্মান করা হয়েছে, আমাদের বৈষম্যতা কেন? হিন্দু মুসলিম আমরা সবাই এক, কেন আমাদের এই ভেদাভেদ কেন করতেছে? এটার প্রতিবাদে আমরা ডিসি কার্যালয়ে এসেছি। এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এটা সুষ্ঠু বিচার চাচ্ছি, বিচার চাই।
আর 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 সবচাইতে মোট কথা হচ্ছে আমরা এখানে আসছি ডিসি স্যারের কাছে স্মারকলিপি জমা দেওয়ার জন্য। এটাই হচ্ছে আমাদের মূল কথা। বৈষম্য রাষ্ট্র হিসেবে তৈরি করবে বাংলাদেশকে।
কলেজ থেকে আসছেন?
T M S S, T M S S nursing institute.
বলো যে আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ ভাই ভাই,
হিন্দু মুসলিম বৌদ্ধ ভাই ভাই আমরা,
কোনো ভেদাভেদ নাই আমাদের মাঝে। আমাদের মাঝে বৈষম্য দূর করতে চাই আমরা, এই জন্য আন্দোলনে নেমেছি।
না বক্তব্য লাগবে না।
বড়গুলো পার হয়ে গেছে।
বলো।
বক্তব্য দেবে।
চশমা চোর আছে এখানে, চশমা চোর।